প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো কিয়ার আলুতে দ্বিতীয়বার সেচ নিয়ে। তো এই হচ্ছে আলুর বাগান, হচ্ছে মাটি। তো সেচ দেওয়ার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেচ যদি বেশি হয় সেক্ষেত্রে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আপনারা যখন সেচ দিবেন, এটা হচ্ছে মেন নালা, এই নালা থেকে ছোট ছোট নালায় পানি ঢুকবে। এটা হচ্ছে জমি বরাবর। তো যখন এক নালা, এটা হচ্ছে নালার অংশ, এই দেখেন আইল কিন্তু কেটে দেওয়া হয়েছে, এই তো মাটি। তো এই মেন নালা থেকে সাইড নালায় পানি ঢুকে, ঢোকার পরে যখন ওই মাথা পর্যন্ত একদম জমির দৈর্ঘ্য বরাবর চলে যাবে, তখন আবার এই নালাটা বন্ধ করে দিতে হবে। তাহলে জমিতে কোনো ধরনের পানি জমবে না এবং গাছ তার প্রয়োজন অনুযায়ী পানিটা নিতে পারবে। তো গাছের চেহারা কিন্তু আসলে অনেক সুন্দর, একদম সবুজ সতেজ। দেখেন গাছের কি কোয়ালিটি। তো আপনারা এইভাবে সেচ দিবেন, তাহলে জমিতে পানিও জমবে না এবং গাছের কোয়ালিটিটাও হবে অনেক সুন্দর। একদম ঘন সবুজ গাছ, সুস্থ একদম। গাছে কিন্তু কোনো রোগ নেই, অনেক সুন্দর। দেখেন একদম ফ্রেশ, রোগমুক্ত একটি গাছ। মানে সুস্থ গাছের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে কিন্তু সবই আছে। তো আপনারা এইভাবে যদি মাটিতে রস না থাকে সেক্ষেত্রে সেচ দিতে পারেন, অবশ্যই সেটা সকালে দিতে হবে যেহেতু শীতের দিন। তো আপনারা এইভাবে সেচ কার্য পরিচালনা করবেন। এটা হচ্ছে পুরো বাগান, দেখেন কত সুন্দর। তো এই ছিল মূলত আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।